কর্মসূচি তারা দিয়া সৃষ্টি করে। আমরা জনবান্ধব কর্মসূচিটাও তারা ব্যবসা বাণিজ্যের মধ্যে নেয় এবং যেটা জনবান্ধব না সেটারও নেওয়ার চেষ্টা করে। এখানে যে ব্যক্তির বিশেষ আলোচনা হয়েছে, আমি ফেসবুকে দেখলাম যে গতকাল একটা মাইকিং হয়েছে যে ইজারাদার মান্নান সাহেবের বিরুদ্ধে টুল আদায়ের বিষয়ে। সেই বাজারের সাথে আমিও সম্পৃক্ত। আমাদের ফুলবাড়িয়ার বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি, আমরা সকলে জড়িত। মান্নান সাহেব এনে কোনো ইস্যু না, উনারে আমরা আমাদের সাথে রাখছি, আমরা ওনার সাথে না, আমরা কিছু লোক ময়মনসিংহে রাখছি। সেই জায়গায় মান্নান সাহেব আছে কিনা এটা আমি সঠিক এখন জানি না, কিছু লোক আমরা আছি। তো বাজার জামাত ইসলাম এবং বিএনপি দুইটা পক্ষ ডাকাডাকি হয়েছে, সে প্রেক্ষাপটে আমরা পাইছি সরকারের 1 কোটি 47 লক্ষ টাকা আমরা ভ্যাট সহকারে দেওয়ার পরে বাজার পাইছি। কোনো ধরনের সরকারিভাবে আমাদেরকে কেউ দান দেয় নাই, আমাদের টাকা দেওয়ার পরে বাজার আসছে। এখন সেই বাজার নিয়ে যদি কেউ মনের মধ্যে সৃষ্টি থাকে যে না, সেই বাজার কোনো ধরনের আমাদের কাছে সমস্যা সৃষ্টি করছে, সেটা আমাদের প্রশাসন আছে, তারা দেখবে, তারা আমাদের কাছে ডাকবে, আমরা তাদের সাথে জবাব দিব। কিন্তু আজকে যে মানববন্ধনে যে ছবিটা আমি দেখছি আলহাজ একেএম শমশের আলী সাহেবের, শমশের সাহেব কি একটা ব্যক্তি? শমশের সাহেবের কি এই ফুলবাড়িয়া থানায় কি শমশের সাহেব কি উড়াইয়া জুড়ে বসে? গত 30 বছরের রাজনৈতিক প্রেক্ষাপট চিন্তা করলে শমশের ভাই ছাত্রদল, যুবদল, বিএনপি একাধারে সব সংগঠনের নেতৃত্ব দিয়ে আসছে। পাশাপাশি উনি উনার রাজনৈতিক কর্মকাণ্ডে যদি কোনো ভুল করে থাকে, আজও পর্যন্ত পাইলাম না যে কোনো একটা ব্যক্তি তার নামে চাঁদাবাজি মামলা করছে, কোনো একটা মানুষ তার নামে দুর্নীতি মামলা করছে। আমাদের মতো কিছু নেতার অ্যালার্জি বা হিংসাত্মকমূলক কর্মকাণ্ডের শিকার তিনি হইতাছে। তো যাই হোক, উনি আমাদের এত্র এলাকার বড় ভাই, এই ফুলবাড়িয়ার সমস্ত মানুষের পৌর বিএনপির বর্তমান আহ্বায়ক, সে অভিভাবক। আমি চাই যারা এই ধরনের কাজ করতেছে সেই বিষয়টা নিয়ে শমশের ভাই এবং দলীয় ফোরামে এটা আইনানুগ একটা ব্যবস্থা নেওয়া উচিত। পাশাপাশি আমরা এই এলাকাবাসী যারা আছি সকলেই কে কি করবো ভবিষ্যতে সেটা পরের আলাপ, কিন্তু এখন কি হবো, এখন যে আছে তারে কেমনে কোনো ধরনের হেয় প্রতিপন্ন কেউ করলে তার তীব্র প্রতিবাদ এই ফুলবাড়িয়ার মানুষ আমরা দিমু, সেইভাবে সজাগ থাকতে হবে সবারই। কারণ আজকে শমশের ভাইরে করছে, কালকে আমারে করব, পরশুদিন আপনারে করব। শমশের ভাইরে আজকে ছাড় দিয়ে দিমু আমি হিংসা করিয়া, তো শমশের ভাইরে করছে আমার কি, এই কাজটা করা যাবে না। আমাদের ফুলবাড়িয়ার সকলেই ঐক্যবদ্ধ হতে হবে। কিছু দুই একজন মুষ্টিমেয় দুই একটা লোক যারা বিএনপির কোনো পদধারীও না, বিএনপিও না, তারা নতুন করে নিজেরা সৃষ্টি করবার চেষ্টা করতেছে। যাই হোক, তাদের নিয়ে আমি কিছু বলতে চাই না, এটা আইনে দেখবো। কারণ শমশের ভাই একটা প্রতিষ্ঠান, ফুলবাড়িয়া পৌর বিএনপির আহ্বায়ক, সে এই বিষয়টা দেখবে আইনানুগভাবে। আমরা দলীয় হাইকমান্ডেও জানানো হয়েছে, তারাও জিনিসটা দেখতেছে, এটা শক্ত বিচার হবে। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন এবং সকলেই সুশৃঙ্খলভাবে আগামী দিনে আমাদের পাশে থাকবেন, এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি।